Thakur, মা, স্বামীজির শ্রীচরণে ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে আজকের নিবেদন সাধন জীবনের সংক্ষিপ্ত রূপরেখা, দিলীপ পাল। এন্ট্রান্স পরীক্ষা না দিয়েই তিনি তপস্যা করতে হরিদ্বার চলে যান। বন্ধু ফণি ট্রেনের টিকিট করে দিয়েছিলেন। ওর বাবা পূর্ত বিভাগের কন্ডাক্টর ছিলেন, উনি বাবাকে সেই কাজে সাহায্য করতেন, তাই হাতে টাকা পয়সা থাকতো। যাই হোক, তিনি হরিদ্বারে নেমে কনখল সেবাশ্রমে উঠলেন। সেখানে স্বামীজির দুই শিষ্য স্বামী কল্যাণানন্দজি ও স্বামী নিশ্চয়ানন্দজির পুত সান্নিধ্য লাভ করেন। তারা তার বৈরাগ্য দেখে এবং তপস্যার জন্য ব্যাকুলতা দেখে খুশি হন, কিন্তু অল্প বয়সের কথা বিবেচনা করে তাকে দূরে অন্য কোথাও যেতে না দিয়ে সেবাশ্রমেই রেখে দেন। দু এক দিনের মধ্যে এসে যায় ঠাকুরের জন্মতিথি। তিনি মহা উৎসাহে জন্মোৎসবের কাজে লেগে যান। সে সময় ঋষিকেশে স্বামী দয়ানন্দ প্রমুখ বেলুড় মঠের কয়েকজন সাধু তপস্যা করছিলেন। উৎসব উপলক্ষে তারা সেবাশ্রমে এলেন। তাদের সঙ্গে তার পরিচয় হয়। তখন কল্যাণানন্দজি ও নিশ্চয়ানন্দজির অনুমতি নিয়ে তিনিও ঋষিকেশের গঙ্গা তীরে শ্মশানের ধারে চন্দ্রেশ্বর শিব মন্দিরের গুহায় কঠোর তপস্যা শুরু করেন। একদিকে কঠোর তপস্যা, অন্যদিকে ছত্রের ডাল রুটি বেশি দিন সহ্য হলো না। কিছুদিন পরে খুব পেটের অসুখ হলো। তখন অন্য সাধুরা ধরাধরি করে কনখল সেবাশ্রমে পৌঁছে দিয়ে গেল। স্বামী কল্যাণানন্দজি ও স্বামী নিশ্চয়ানন্দজির সেবা যত্নে ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠেন। তাদের দুজনের সঙ্গে স্বামী দয়ানন্দজিও এসে অনেক বুঝিয়ে সুঝিয়ে পরীক্ষা দেওয়ার জন্য কলকাতায় ফেরত পাঠান। হরিদ্বার থেকে ট্রেনে উঠবেন, গার্ডকে বলছেন টিকিট কেটার পয়সা নেই, কলকাতা যেতে পারি কি না। তা তার দয়া হলো, উঠতে দিল, কিন্তু মোগল সরাইতে অন্য গার্ড উঠে নামিয়ে দিল। তারপর কোনো রকমে কলকাতায় এলেন। স্বামী প্রেমানন্দের দেহ রক্ষার পর তখন বেলুড় মঠের তত্ত্বাবধায়ক স্বামী শিবানন্দজি। স্বামী ব্রহ্মানন্দজি মঠে বেশি থাকতেন না, ফলে মঠে যোগদানের ব্যাপারটি স্বামী শিবানন্দজি দেখতেন। এফ এ পরীক্ষার পর আবার চেষ্টা করেছিলেন আর পড়ালেখা না করে মঠে যোগ দিতে, কারণ ঐহিক বিদ্যা অভিমান বাড়ায় বলে সাধু জীবনের দিকেই তার ঝোঁক। কিন্তু স্বামী শিবানন্দজি এবারও বললেন, আরও পড়াশোনা করো। এর পিছনে অবশ্য তার প্রতি স্নেহবশত স্বামী ওঙ্কারানন্দজির ইন্ধন ছিল। তিনি স্বামী শিবানন্দজিকে বলতেন, আপনি বেশি করে বলুন ওকে, কেন পড়বে না, পড়তেই হবে। উনি চাইতেন এমএটা পাশ করে যেন মঠে যোগ দেন।
উনিশশো একুশ খ্রিস্টাব্দে স্বামী সারদানন্দজির কাছে মায়ের বাড়িতে বিজয়চন্দ্রের মন্ত্রদীক্ষা হয়। জ্ঞান মহারাজের আশ্রম থেকে মাঝে মাঝে তিনি তার কাছে যেতেন, কাজেই পরিচয় ভালোই ছিল। একদিন বন্ধু ফণিকে নিয়ে তিনি মায়ের বাড়ি এসে দীক্ষার জন্য আবেদন করলেন। স্বামী সারদানন্দজি বললেন, বেশ হবে বলে একটি দিন ঠিক করে দিলেন। এখন দীক্ষা তো নেবেন, কিন্তু পয়সা নেই যে কিছু কিনবেন। তখন ফণি কিছু টাকা জোগাড় করলেন। দুজনে নিউ মার্কেটে গিয়ে আপেল, গোলাপ ফুল কিনে যথাসময়ে গঙ্গা স্নান করে মায়ের বাড়ি এলেন। ঠাকুর ঘরে প্রথমে বিজয়চন্দ্রের, পরে ফণির দীক্ষা হলো। দীক্ষার পর মায়ের বাড়ি যাতায়াত বেড়ে গেল। স্বামী সারদানন্দজি বেশিরভাগ একতলার বসবার ঘরটিতে বসতেন। বিজয়চন্দ্ররা তার কাছে গিয়ে কখনো কখনো তার সামনে বসে চোখ বুজে ধ্যান করতেন। তিনি বলতেন, যা না, ধ্যান করতে হয় তো ঠাকুর ঘরে যা। কিন্তু তার কাছে বসে ধ্যান করার আকর্ষণ যে ঠাকুর ঘরে গিয়ে ধ্যান করার চেয়ে কিছু কম নয়, সে কথা সাহস করে তারা বলতে পারেননি। তার কাছে বসে তারা দেখতেন নানা রকমের লোকজন এসে তাদের নানা রকমের দুঃখ অশান্তির বোঝা তার পদপ্রান্তে নিবেদন করে শান্তিতে বাড়ি ফিরতেন। এসব বিজয়চন্দ্রের ভালো লাগতো না, কারণ তারা এসেছেন একটু সাধন ভজনের উপদেশ শুনতে। তখন তিনি একথা বুঝতে পেরে একটু সৎপ্রসঙ্গ করতেন। একবার জয়রামবাটি কামারপুকুর দর্শন করে বিজয়চন্দ্ররা ফিরছেন। তখন চাপাডাঙ্গা পর্যন্ত ট্রেনে গিয়ে সেখান থেকে হেঁটে যেতে হতো। ফেরার সময় চাপাডাঙ্গায় রাত্রিবাস করতে হয়। তখন বিজয়চন্দ্রের জপের মালাটি হারিয়ে যায়। ট্রেনে আসবার সময় তা জানতে পেরে ট্রেন থেকে নেমে আবার হেঁটে চাপাডাঙ্গা গিয়ে খোঁজ করেও মালাটি না পেয়ে ফিরতে সন্ধে হয়ে যায়। মন খারাপ নিয়ে শুকনো মুখে স্বামী সারদানন্দজির কাছে গিয়ে বলছেন, আমার মালা হারিয়ে গেছে। ব্যথাকাতর মুখ দেখে তিনি স্নেহসিক্ত কণ্ঠে বললেন, বাঁদর, মালা হারিয়েছ তো কি হয়েছে? তারপর বললেন, ওরে ওকে খেতে দে, সারাদিন খাওয়া হয়নি। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।